এত রিজনেবল প্রাইসের মধ্যে কোত্থেকে আপনারা হ্যান্ডব্যাগ আর মোবাইল ব্যাগগুলো কিনতে পারবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকাতে।
তো প্রথমে
প্রথমে আমি হচ্ছে এই ব্যাগগুলো দেখছিলাম, এই ব্যাগগুলো খুবই কিউট ছিল আর এই কালো ব্যাগটা আমার কাছে অনেক বেশি প্রিমিয়াম লেগেছে। এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, এগুলো আপনারা কিন্তু মাত্র আটশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
আর
এই ব্যাগগুলো কিন্তু আপনারা আটশো টাকা দিয়ে পেয়ে যাবেন। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। যেগুলো একটুখানি লেস প্রিমিয়াম সেগুলো হচ্ছে আপনারা সাতশো টাকা দিয়ে ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। যেমন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো হচ্ছে আপনারা ছয় সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আশেপাশে যাওয়ার জন্য আর রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো কিন্তু একদম পারফেক্ট। শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। এরপর হচ্ছে আমি কিছু এই ব্যাগগুলো দেখছিলাম, বক্স টাইপের ব্যাগগুলো। এই ব্যাগগুলো খুবই ভালো লেগেছে আমার। এগুলো হচ্ছে আরেকটা কোয়ালিটি আর এগুলোর প্রাইসও কিন্তু সেম হচ্ছে আটশো টাকা দিয়ে আমি কিনেছি।
এগুলো
কিন্তু আপনারা ফিক্সড প্রাইসে পাবেন না, এগুলো একটু নেগোশিয়েট করতে হবে। আমার কাছে এক হাজার টাকা চেয়েছিল, আমি সবগুলো ব্যাগই হচ্ছে আটশো টাকা দিয়ে নিয়েছি। সো এই ব্যাগগুলো কিন্তু আপনারা সাতশো আটশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওনারা
প্রাইস যেমনই চাক না কেন আপনাদের জাস্ট মাথায় রাখতে হবে এই ব্যাগ সাতশো আটশো টাকার উপরে না।
এগুলোর
প্রাইসটা কিন্তু আরেকটুখানি বেশি, হয়তো নশো এক হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ব্যাগগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো ছিল আর অনেকগুলো কালারও ছিল। এছাড়াও হচ্ছে ওদের শপের মধ্যে আরও অনেক টাইপের ব্যাগ ছিল যেগুলো আমি কিছু কিছু দেখানোর ট্রাই করবো আপনাদেরকে।
তার আগে
আগে আমি ওদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ওদের শপের নাম হচ্ছে ব্যাগ হ্যাভেন আর ওদের কিন্তু আউটলেট আছে ছয়টা। ইস্টার্ন মল্লিকাতে আছে দুইটা, ইস্টার্ন প্লাজাতে আছে একটা আর চকবাজারে আছে বাকি তিনটা।
এরপর
এরপর হচ্ছে আমি এই ব্যাগগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য। এই ব্যাগগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা, বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই সবগুলো ব্যাগেরই কিন্তু বেশ অনেকগুলো কালারও ছিল। আর এই ব্যাগটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা চাচ্ছিল। আমার মনে হয় সবগুলো প্রাইসই আপনারা হচ্ছে আরও অনেক কমাতে পারবেন বার্গেন করে।
এরপর হচ্ছে
হচ্ছে আমি এই ব্যাগটা দেখছিলাম, এই ব্যাগটা কিন্তু অনেক বেশি কিউট ছিল আর এটার প্রাইস হচ্ছে ওরা দুই হাজার টাকা চাচ্ছিল। এছাড়া ওদের আরও অনেক বেশি কালেকশন ছিল ছোট থেকে বড়। সেই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।
আপনাদের।
আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।